সংবাদের জেরে নড়ে চড়ে বসল বিশালগড় মহকুমার প্রশাসন। মারাকপাড়ায় অস্বাস্থ্যকর অবস্থায় পোলট্রি ফার্ম মাসের পর মাস ধরে চালিয়ে আসছে। এলাকাবাসীরা প্রতিবাদে সরব হওয়ার পর বুধবার বিশালগড় মহকুমা প্রশাসনের এক প্রতিনিধি দল পোলট্রি ফার্মটি পরিদর্শন করে ফার্মের মালিককে এক সপ্তাহ সময়সীমা বেঁধে দেন। গোলাঘাটের মারাকপাড়া এলাকায় দু হাজার উনিশ সালের পঁচিশ ডিসেম্বর তৎকালীন রাজ্যের উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মন ও মন্ত্রী সান্ত্বনা চাকমার হাত ধরে পথ চলা শুরু হয় ত্রিপুরেশ্বরী পোলট্রি ফার্মের। উদ্বোধনের কিছুদিন বাদে সেই পোলট্রি ফার্মটি বন্ধ হয়ে যায়। তারপর থেকে পোলট্রি ফার্মটি বন্ধ ছিল। কয়েক মাস পূর্বে এলাকার কয়েকজন মিলে ত্রিপুরেশ্বরী পোলট্রি ফার্মটি পুনরায় চালু করে অবৈজ্ঞানিকভাবে অবৈজ্ঞানিকভাবে পোলট্রি ফার্মটি চালানোর ফলে এলাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ, দূষিত হচ্ছে এলাকার পরিবেশ, ঘরে ঘরে নানান রোগে আক্রান্ত হচ্ছে ছোট ছোট শিশুরা। এলাকায় মশা মাছির উপদ্রব বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি প্রতিবাদে এলাকার লোকজন পোলট্রি ফার্মে গিয়ে প্রতিবাদে সরব হয়। এই নিয়ে সংবাদ সম্প্রচার হওয়ার পর নড়ে চড়ে বসে বিশালগড় মহকুমা প্রশাসন। এই দিন বিশালগড়ের ডিসিএম প্রসেনজিৎ দাস এলাকার তহসিলদার ও টাকারজলা থানার পুলিশ মারাকপাড়ায় পোলট্রি ফার্মটি পরিদর্শনে যান। পোলট্রি ফার্মে গিয়ে প্রশাসনিক আধিকারিকরা প্রত্যক্ষ করেন সম্পূর্ণ অস্বাস্থ্যকর অবস্থায় পোলট্রি ফার্ম চালানো হচ্ছে, ফলে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে, বৃদ্ধি পেয়েছে মশা মাছির উপদ্রব। ডিসিএম প্রসেনজিৎ দাস জানান, পোলট্রি ফার্মের মালিককে এক সপ্তাহের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের মধ্যে পোলট্রি ফার্মটি পরিষ্কার পরিচ্ছন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। যদি ফার্মের মালিক এক সপ্তাহের মধ্যে ফার্মটি পরিষ্কার না করে তাহলে এক সপ্তাহ পর আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
যদি এগুলো ক্লিনিং এবং সুইপিং ঠিকভাবে না করে, হাইজিনিক মেনটেন না করে, যা যা মানে ওষুধপত্র মেডিসিন দেওয়ার কথা, ব্লিচিং পাউডার, ফিনাইল যা যা দেওয়ার কথা এবং মসকিটো নেট লাগানোর কথা আমরা ইনস্ট্রাকশন দিয়েছি। সাত দিনের মধ্যে যদি না করে, পরবর্তী সময়ে আমরা সাত দিনের মধ্যে আমার তহসিলদারবাবু এসে আমাদেরকে ভিজিট করবো, তারপরে আমরা আইনানুগ তাদের সম্বন্ধে ব্যবস্থা নেব।
এইদিকে এলাকার এক মহিলা জানান, তারা পোলট্রি ফার্মে গিয়ে প্রতিবাদে সরব হওয়ার পর থেকে ফার্মের মালিক প্রণব মারাক এলাকাবাসীদের নানানভাবে হুমকি দিচ্ছে। তিনি আরও জানান, এলাকার কারো কোনো কিছু হলে তার জন্য দায়ী থাকবে প্রণব মারাক, কারণ প্রণব মারাক যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে।
গ্রামের মধ্যে থাউন যেতে আছে না, মাছির জ্বালায় বাচ্চা কাচ্চা অসুস্থ হইতে আছে, খাওয়া দাওয়া ইয়া একটু খোলা রাখুন যেতে আছে না, দিনের বেলা পর্যন্ত মশারি লাগাই রাখুন রাখতে আছে, বাচ্চা কাচ্চারা নিজেরা ঘুমান লাগ ঘুমান লাগতে আছে। তো এইসব যাইয়া কইছি দিকে হ্যাঁ এখন মানে আমরা রূপে উল্টা পদক্ষেপ নিতে আছে।
প্রশাসনিক আধিকারিকরা এই দিন পোলট্রি ফার্মে গিয়ে এলাকাবাসীদের অভিযোগের সত্যতা খুঁজে পান এবং নিজের চোখে গোটা চিত্র দেখতে পান। এখন দেখার পোলট্রি ফার্মের মালিক প্রশাসনিক আধিকারিকদের নির্দেশ মেনে এক সপ্তাহের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে কিনা। Bureau report, news today.